আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। MCQ Solving Series আজকের এই ক্লাসটাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব খুবই গুরুত্বপূর্ণ অর্গানিক কেমিস্ট্রির একটা টপিক, সেটা হচ্ছে আর্থোপ্যারা নির্দেশক অথবা মেটা নির্দেশক। এই নির্দেশকগুলো আসলে কীরকম টাইপের হয়? ধরেন এখানের মধ্যে আমার একটা বেনজিন রয়েছে, সো এটা একটা বেনজিন, এখানের মধ্যে আমি এখানেও আরেকটা বেনজিন অ্যাড করে ফেলি। চিন্তা করেন এটা একটা বেনজিন, এটা একটা বেনজিন। সো বেনজিনের সাথে কোনো একটা মূলক কানেক্টেড হয়েছে, সেটা হইতে পারে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, মিথাইল মূলক, ইথাইল মূলক, যে কোনো মূলক। সো আমরা চিন্তা করলাম এখানের মধ্যে এক্স নামক একটা মূলক কানেক্টেড হয়েছে, এখানের মধ্যে ওয়াই নামক একটা মূলক কানেক্টেড হয়েছে। এখানের মধ্যে দুই রকমের ঘটনা ঘটতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে যে এর তড়িৎ ঋণাত্মকতার মান বেশি হবার কারণে এই বেনজিনের সাথে যে এই যে ইলেকট্রনটা যে শেয়ার করেছে, যে এই ইলেকট্রন ঘনত্বটা সে বাড়াই দিবে। কি করবে? বাড়াই দিবে। কিভাবে? যে এই এক্সের যে ইলেকট্রন রয়েছে সেই ইলেকট্রন ঘনত্বটা সে বেনজিনের দিকে ঠেলে দিবে এবং বেনজিনের ইলেকট্রন ঘনত্বটাকে সে বাড়াই দিবে। উল্টা কাজ করতে পারে যে বেনজিনের ইলেকট্রন ঘনত্বটা সে নিজের দিকে টেনে নিতে পারে, অর্থাৎ বেনজিনের যে ইলেকট্রন ঘনত্বটা রয়েছে সেটা তুলনামূলকভাবে কমিয়ে দিবে। তার মানে দুই রকম হইতে পারে। নাম্বার ওয়ান, সে বেনজিনের দিকে নিজের ইলেকট্রন ঘনত্ব ঠেলে দিয়ে বেনজিনকে সক্রিয় করবে, বেনজিনের ইলেকট্রন ঘনত্ব বাড়িয়ে দিবে, অথবা বেনজিন থেকে টেনে নেবে। অর্থাৎ আমার কাছে কোনো কিছু আছে, এরকম একটা হেড রয়েছে, কেউ আরেকটা হেড দিয়ে দিল, দিয়ে আমাকে এখানে হেডের সংখ্যাটা বাড়াই দিল, অথবা আরেকটা টাইপ কি করতে পারে, আমার এখান থেকে এটা ছিনাই নিল। সো এই যে এভাবে যদি বেনজিন থেকে কোনো কিছু ছিনাই নেওয়া হয়, মানে ইলেকট্রন ঘনত্বটা ছিনাই নেওয়া হয়, সে তার কারণে হয় কি বেনজিনের যে ইলেকট্রন ঘনত্ব সেটা কমে যায় তুলনামূলকভাবে, বেনজিনটা রাসায়নিকভাবে নিষ্ক্রিয় হয়ে যায়। এই যে যেই মূলকগুলো নিজের দিকে টেনে নেয়, বেনজিন থেকে নিজের দিকে টেনে নেয়, সেই মূলকগুলোকে কি বলা হয় বলেন তো? সেই মূলকগুলোকে বলা হয় বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী গ্রুপ। সেই গ্রুপগুলোকে বলা হয় বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী গ্রুপ। আর যারা আসলে বেনজিনের দিকে ঠেলে দেয় তাদেরকে বলা হয় বেনজিন বলয় সক্রিয়কারী গ্রুপ। অর্থাৎ বেনজিনের দিকে ইলেকট্রন ঘনত্ব নিজেরটা ঠেলে দিয়ে বেনজিনের সক্রিয়তাটা বাড়ায় দেয়। এখন প্রশ্ন হচ্ছে অনেকগুলোই তো আর্থো প্যারা মেটা নির্দেশক রয়েছে, এইগুলো সহজে চেনার উপায়টা কি? একটা ছোট্ট একটা ওয়ার্ড মনে রাখেন, সেটা হচ্ছে সনসি। যেমন আমরা এখানের মধ্যে দেখেন, ভালো করে খেয়াল করেন, এখানে আমি লিখে দিলাম সন সি। এখানের মধ্যেও দেখেন এই ওয়ার্ডটা কমন ভাবে মনে রাখবেন, সন সি। এখন কি হইতে পারে দেখেন, সন সি যে ওয়ার্ডগুলো দেখতেছেন, এখানে এসতে বোঝায় সালফার, ওতে অক্সিজেন, এনতে নাইট্রোজেন, সিতে কার্বন। সেমভাবে এখানের মধ্যে সেম জিনিসগুলো বোঝানো হচ্ছে। এখন দেখেন এই জায়গার এই জিনিসগুলো যদি একটা থাকে, একটা একটা যদি থাকে, একটা যদি থাকে সেই মূলকের মধ্যে, যেই মূলকটা বেনজিন থেকে আসলে ইলেকট্রন নিবে অথবা ঠেলে দিবে, যদি শুধুমাত্র একটা থাকে তাহলে সেইটাকে আমরা বুঝবো বেনজিন বলয় সক্রিয়কারী গ্রুপ। কীরকম দেখেন, আমি নাম্বার ওয়ান দেখেন কিছু সক্রিয়কারী গ্রুপের নাম আমি লিখে দিচ্ছি। নাম্বার ওয়ানে আপনি লিখতে পারেন এন এইচ টু, আচ্ছা, আপনি খেয়াল করেন এই জায়গার মধ্যে সন সি এর মধ্যে দেখেন, এখানের মধ্যে দেখেন নাইট্রো নাইট্রোজেন আছে, এখানের মধ্যে ভালো করে খেয়াল করেন নাইট্রোজেন আছে, এই যে দেখেন এইখানে দেখেন নাইট্রোজেন আছে। বাট দেখেন নাইট্রোজেন কি এই পুরো চারটার মধ্যে কয়টা থাকতে পারবে? ম্যাক্সিমাম একটা। দেখেন এখানের মধ্যে সেই নাইট্রোজেন কিন্তু একটা আছে, অক্সিজেনও নাই, সালফারও নাই, কার্বনও নাই। অর্থাৎ আমি বলছি এই সনসি ওয়ার্ডের মধ্যে যদি শুধু একটা ওয়ার্ড খুঁজে পান তাহলে সেই মূলকটা হয়ে যাবে বেনজিন বলয় সক্রিয়কারী গ্রুপ, সেটাকে আবার বলা হয় আর্থোপ্যারা নির্দেশক, সেটাকে আবার বলা হয় আর্থোপ্যারা নির্দেশক। এটা ছাড়াও আরো কি কি মূলক হইতে পারে? এখানের মধ্যে একটা শুধুমাত্র হাইড্রোজেন কমায় দেন, একটা অ্যালকাইল মূলক দেন, অথবা আপনি দুইটা হাইড্রোজেনই কমাই দিয়ে দুইটাই অ্যালকাইল মূলক দিয়ে দিলেন। এখন এটা গেল এক নাম্বার। এখন দেখেন দুই নাম্বারের কথা যদি আমরা বলতে চাই তাহলে দেখেন এখানে অক্সিজেন দেন, অক্সিজেন দেওয়ার পরবর্তীতে সিএইচ থ্রি মূলক দিয়ে দেন, আবারও এখানের মধ্যে oxygen then, C two H five দিয়ে দেন। এর পরবর্তীতে আরও দুই একটা এরকম চলে আসতে পারে, সেটা হচ্ছে N H then, C O C H three. এইটা বেশ ইম্পর্টেন্ট, এটা কয়েকবার পরীক্ষার মধ্যে চলে আসছে। এখন এখানের মধ্যে একটা জিনিস বুঝতে হবে, এইটা শুধুমাত্র একটাই জিনিস আছে যেটা ব্যতিক্রম, এই জিনিসটাই হচ্ছে ব্যতিক্রম। এটা একটু লিখবেন যে যাহা কিছু ব্যতিক্রম তাহা কিছুই কিন্তু পরীক্ষায় আসবে। কেন? কারণ এখানে দেখেন সনসি এর চারটা ওয়ার্ডের মধ্যে শুধুমাত্র একটা থাকতে পারবে, হয় সালফার একটা, নয়তোবা অক্সিজেন অথবা নাইট্রোজেন অথবা কার্বন, যে কোনো একটা থাকবে। বাট এখানে খেয়াল করেন অক্সিজেনও আছে এখানে, কার্বনও আছে এখানে, মানে দুইটা হয়ে গেছে। তাহলে তো এটা তো আসলে শর্ত মানতেছে না, কিন্তু এটা একটু ব্যতিক্রম ভাবে মনে রাখতে হবে। এর পরবর্তীতে দেখেন বাকি সব কিছু মিলে যাবে, আর্থ প্যারা মেটা যা আছে সব মিলে যাবে। এখন দেখেন পরবর্তী মূলকটার কথাবার্তা যদি বলি, শুধুমাত্র সিএইচ থ্রি মূলক হইতে পারে অথবা সি টু এইচ ফাইভ মূলক হইতে পারে। এইখানের ক্ষেত্রেও দেখেন চারটা জিনিসের মধ্যে শুধুমাত্র একটা আছে, সেটা হচ্ছে কার্বন। চারটা জিনিসের মধ্যে শুধুমাত্র একটা আছে কার্বন। এখন অনেকে বলতে পারে ভাই আপনি তো কার্বন বলছেন সব সর্বোচ্চ একটা থাকতে পারবে, কার্বন তো এখানে দুইটা। না, আমি বলছি হয় কার্বন একাধিক থাক, কার্বন জিনিসটা একটা থাকতে পারবে, সেই মূলকে কার্বন থাকলে আর নাইট্রোজেন থাকতে পারবে না, অক্সিজেন থাকলে আর কার্বন থাকতে পারবে না, জিনিসটা এরকম। সো এইগুলো বাদ দিয়ে আর একটা জিনিস মনে রাখতে হবে, সেই জিনিসটা হচ্ছে হ্যালোজেন। যারা হ্যালোজেন গ্রুপ আছে, হ্যালোজেন গ্রুপ চিনেন? হ্যালোজেন গ্রুপ কাদেরকে বলা হয়? যারা হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন, এদেরকে বলা হয় হ্যালোজেন গ্রুপ। এটা তো গেল মোটামুটি বেনজিন বলয় সক্রিয় যারা করে। এখন বেনজিন বলয় নিষ্ক্রিয় কারা করে? মানে বেনজিন থেকে বেনজিনের ইলেকট্রন ঘনত্বটা নিজের দিকে টেনে বেনজিনের ইলেকট্রন ঘনত্বটাকে তুলনামূলকভাবে কমিয়ে দেয়। দেখেন ভালো করে খেয়াল করেন, এখানের মধ্যে যেহেতু আমি বলছি যে কোনো একটা থাকতে পারে, এখানের মধ্যে মনে রাখবেন সবসময় এই ওয়ার্ডের মধ্যে দুইটা থাকবে, দুইটা কয়টা থাকবে? দুইটা, অথবা দুইয়ের বেশিও হইতে পারে, দুইয়ের বেশিও হইতে পারে।
এটা কোনো সমস্যা না। কিন্তু কথা হচ্ছে যে আমার একটা থাকা যাবে না, একটা থাকলে সেটা বেনজিন বলয় সক্রিয়কারী অথবা অর্থোপ্যারা নির্দেশক বলবো। এখন দেখো ভালো করে খেয়াল করো, প্রথমেই যে ইম্পর্টেন্ট নামটা লিখবো সেটা হচ্ছে N O two, N O two. ভালো করে খেয়াল করো তো, এখানের মধ্যে আমি কি বলছি দুইটা বা ততাধিক। দেখো এখানের মধ্যে এই যে নাইট্রোজেনও আছে অক্সিজেনও আছে, দুইটা না। এর পরবর্তীতে দেখো কি হইতে পারে আরো, এস ও থ্রি এইচ। দেখো ভালো করে খেয়াল করো, এই জায়গাটার মধ্যে দেখো একটা সালফার আছে সনসিয়ের, এই যে দেখো এখানের মধ্যে অক্সিজেনও আছে, কোনো সমস্যা নাই, কারণ দুইটা জিনিস আমরা পাইলে হয়েছে, এই যে একটা এই যে একটা, দুইটা জিনিস পাইছে এই ওয়ার্ডের। পরবর্তীতে যদি আমরা বলি সিএইচ ও হইতে পারে, এই যে দেখো এখানে কার্বনও আছে অক্সিজেনও আছে, একাধিক জিনিস। সি ডাবল ও এইচ, তার মানে এখানের মধ্যে কার্বনও আছে অক্সিজেনও আছে, একাধিক জিনিস। অথবা সি ও আর হইতে পারে, তার মানে কার্বন এই যে অক্সিজেন একাধিক জিনিস। আবার সি ডাবল ও আরও হইতে পারে, অর্থাৎ আমি শুধু হাইড্রোজেনটাকে সরাই দিচ্ছি, একটা আর দিচ্ছি, এই যে হাইড্রোজেনকে সরাই দিচ্ছি, একটা শুধুমাত্র আর দিচ্ছি, এখান থেকে একটা হাইড্রোজেন সরাই আর দিলেই বা অ্যালকাইল মূলক দিলেই কিন্তু এটা হচ্ছে, এখান থেকে একটা হাইড্রোজেন সরাইলে কিন্তু সিএইচও ছিল সিও আর হয়ে যাবে। সো এই মূলকগুলোর ক্ষেত্রে দেখেন ভালো করে খেয়াল করেন, সনসি এর মধ্যে দুইটা ওয়ার্ড চলে আসছে। এখন দেখেন এই এই রিলেটেড যদি আমরা কোশ্চেন সলভ করতে যাই, যেমন বেনজিন বলয় সক্রিয়কারী গ্রুপ কোনটা? সক্রিয়কারী গ্রুপ মানে কি? সক্রিয়কারী গ্রুপ মানে হচ্ছে আর্থ প্যারা নির্দেশক। আমরা সনসি খুঁজবো, সনসি। সো সনসি এর মধ্যে যে কোনো একটা থাকতে পারবে। সিএইচও, সনসি এর মধ্যে এখানে কার্বন আছে, অক্সিজেনও আছে, এখানে নাইট্রোজেনও আছে, এটা বাদ। এখানেও মধ্যে সনসি এর একাধিক জিনিস আছে। এই যে এনএইচ টুটা দেখেন তো, এনএইচ টু, এখানের মধ্যে সনসি যখন আপনি লিখে নেবেন, দেখেন তো শুধুমাত্র একটা নাইট্রোজেন আছে, আর একটা মানে কি শুধু একটা উপাদান থাকলে সেটা বেনজিন বলে কি হয়ে যায়, সক্রিয়কারী গ্রুপ হয়ে যায়। তার মানে সেটা হয়ে যাবে শুধুমাত্র এনএইচ টু, আর এটাও হবে না। তার মানে আমরা শুধুমাত্র সন সি এর মাধ্যমে মনে রাখবো, একটা থাকলে আর্থোপ্যারা, বাকিগুলো থাকলে মেটা। যেমন মেটা নির্দেশকের কথা বলছে, মেটা নির্দেশক কারা? যারা সনসি এর দুইটা থাকবে, ও এইচ এর মধ্যে সনসি এর দুইটা নাই, এনএইচ টু এর মধ্যে সনসি, এই যে দেখো এনও টু এর মধ্যে দেখো সনসি এর নাইট্রোজেনও আছে, এখানের অক্সিজেনও আছে, অর্থাৎ দুইটা। তার মানে উত্তর হবে এইটা। দেখো কতবার যে পরীক্ষা এগুলো প্রশ্ন, আমি যখন এই জিনিসগুলো অ্যানালাইসিস করতেছিলাম তো ভাবছি কোনটা প্রশ্ন লিখবো কোনটা লিখবো না। এইখান থেকে একটা কমন প্রশ্ন থাকবেই থাকবে আপনাদের পরীক্ষাতে ইনশাআল্লাহ। সো পরবর্তীতে দেখেন বেনজিন বলে অর্থ প্যারা নির্দেশক, অর্থ প্যারা নির্দেশক, এই যে দেখো অর্থ প্যারা নির্দেশক সনসি এর মধ্যে একটা থাকবে শুধুমাত্র, এটা সনসি এর একাধিক, সনসি এর একাধিক, সনসি এর একাধিক, এই যে এইটা, এইটা কিন্তু একটা ব্যতিক্রম বাবা, সনসি এর এখানেও একাধিক আছে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দুই হাজার একুশ বাইশে আসা প্রশ্ন। সো এইটা কিন্তু একটু মনে রাখতে হবে, আমি কিন্তু এখানে বলেই দিছি এইটা হচ্ছে ব্যতিক্রম, এখানে সনসিয়ের একাধিক থাকলেও এটা হচ্ছে আর্থোপ্যারা নির্দেশক। এই যে সক্রিয়তা হ্রাস করে, কারা সক্রিয়তা হ্রাস করে? যারা বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী গ্রুপ, যারা নিষ্ক্রিয় করে দেয় তারাই আসলে সক্রিয়তাটা হ্রাস করে। তাহলে সনসিয়ের কয়টা থাকবে? দুইটা থাকবে। সনসিয়ের দুইটা কোনটা? এই যে সিএইচও, অক্সিজেনও আছে কার্বনও আছে।
মেটা নির্দেশক গ্রুপ। এটা আপনারা একটু খুঁজে বের করবেন তো সনসি দিয়ে কোনটি সক্রিয়তা সর্বাধিক। এখন একটা জিনিস ভালো করে খেয়াল করেন, N O two, N O two তো আসলে নিষ্ক্রিয় করে দেয়। এই যে দেখো এখন কথা হচ্ছে O C H three C L benzene, বেনজিনের থেকে আসলে সক্রিয় কোনটা বেশি? দেখো বেনজিন তো বেনজিনই, বেনজিনের সক্রিয়তা ক্লোরিনও বৃদ্ধি করে, এই যে দেখো ক্লোরিনও বৃদ্ধি করে, আবার O C H three O C H থ্রিও বৃদ্ধি করে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া আপনি তো বলছেন দুইটাই বৃদ্ধি করে, এখন দুইটার মধ্যে কে বেশি বৃদ্ধি করে? এই জন্য আমি আসলে এই সিরিয়ালটা করছি। সবসময় মনে রাখবা সিরিয়ালের এক নাম্বারটা সব থেকে বেশি পরিমাণ বৃদ্ধি করবে, তারপর দুই নাম্বার সিরিয়াল, তারপর তিন নাম্বার সিরিয়াল, তারপর চার নাম্বার সিরিয়ালের মূলকগুলো। তার মানে সব থেকে বেশি বৃদ্ধি করে এরা, তারপরে এরা, তারপর এরা, তারপর এরা। তাহলে উদাহরণের মধ্যে কত কয় নাম্বার একটা দেওয়া আছে, একটা চার নাম্বার দেওয়া আছে, একটা দুই নাম্বার দেওয়া আছে। তাহলে দুই নাম্বারে কোনটা দেওয়া আছে? ও সি এইচ থ্রি, তার মানে উত্তর হবে ও সি এইচ থ্রি। কোন গ্রুপের কারণে বেনজিনের ইলেকট্রন ঘনত্ব হ্রাস পায়? মানে হ্রাস কাদের পায়? এই যে দেখো বেনজিন বলয় যেন নিষ্ক্রিয় করে, ইলেকট্রন ঘনত্ব এরা হ্রাস করে দেয়, আর এরা ইলেকট্রন ঘনত্ব কি করে ফেলে? বৃদ্ধি করে ফেলে, বৃদ্ধি করে ফেলে। যারা আসলে হ্রাস করে তারাই আসলে আর্থ মেটা নির্দেশক। কারা আসলে এনও টু যাদের আছে, এই যে দেখো প্রথমেই লিখে দিচ্ছি সন সি এর এস ও এন সন সি, এই যে দেখো নাইট্রোজেন, এখানের মধ্যে অক্সিজেনও পেয়ে যাবা, তার মানে এখানের মধ্যে কোনটা হবে? এই যে এনও টু। আশা করি তোমরা সকলেই টপিকগুলো খুব ভালো করে বুঝতে পেরেছ। অবশ্য অবশ্যই আমার এই পড়ানোগুলোর পরবর্তীতে এই সম্পর্কিত বিগত বছরের প্রশ্নগুলো অবশ্যই সলভ করে ফেলবা এবং অবশ্যই খাতার মধ্যে টেকনিকগুলোও লিখে ফেলবা। সবাই ভালো থাকবা। MCQ Solving Series-এর অর্গানিক কেমিস্ট্রির বাকি লেকচারগুলো যারা এখনও কমপ্লিট করোনি অবশ্যই ধারাবাহিকভাবে করে ফেলো। আমার চ্যানেলে গেলেই প্লেলিস্ট আকারে পেয়ে যাবে। আসসালামু আলাইকুম।